সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে যে সম্মানিত পেশেন্ট আমার সামনে উপস্থিত, ওর নাম হচ্ছে ইরফান আসিফ। ওর একটা স্পেশাল পরিচয়, ও দেশের সেরা সন্তান বা সূর্য সন্তান বলতে পারেন। ও বুয়েটে পড়াশোনা করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। তো ওর হাঁটুর লিগামেন্ট ইঞ্জুরি হয়েছিল আজ থেকে এক মাস পূর্বে। আর্থ্রোস্কোপিক্যালি হাঁটুর লিগামেন্ট অপারেশন করে দিয়েছি, সবচাইতে আধুনিক লেটেস্ট পদ্ধতি যেটা বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে, যে পদ্ধতিতে লিগামেন্ট লুজ হয় না এবং খুব দ্রুত কামব্যাক করা যায়, দ্রুত রিকভারি হয়। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে জানেন। তো আমরা যাচ্ছি ইরফান আসিফের কাছে। ইরফান আসিফের কীভাবে সমস্যাটা হয়েছিল?
গত 2019 সালে 5 বছর আগে আমি ফুটবল খেলতে যাই, একটা স্লাইডিং ট্যাকেলে জড়ায় তখন হলো মানে আমি হাঁটুর ভিতরে টুইস্টিং হয়েছিল।
হুম হুম টুইস্টিং হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ,
তো তখনই বুঝছিলাম যে কিছু একটা হয়েছে, কিন্তু তারপরও মানে ওইখানে হ্যাঁ চলতেছিলাম ওইরকম করে।
চলতেছিল,
তো তারপরে বুয়েটে আসার পরে এক বছর চলাচলের পরে অনেক সমস্যা হচ্ছিল, এই জন্য তারপরে আবার স্যারের সাথে যোগাযোগ করলাম। সো তারপরে স্যার বললো যে একটা অপারেশন, জি একটা অপারেশন করতে হবে।
যেহেতু সিরা আছে অপারেশন করতে হবে। তো অপারেশন আগে তো তোমার বেশ প্রবলেম ছিল যে হাঁটু কি ব্যালেন্স ছিল না নাকি
হাঁটু আমি হাঁটতে পারতাম অনেক, কিন্তু আমার পায়ে এখানে যেহেতু মেনিসকাস টিয়ার ছিল এই জন্য ব্যথা করতো।
দৌড়াইতে গেলে? হুম হুম
এবং আমি যদি হাঁটু ভাঁজ করতাম নামাজে বসার সময় অথবা অন্য কোনো সময়, তখন আমার হাঁটু এখানে লক হয়ে যেত।
হুম।
তো আর ওইখানে ব্যথা করতো অনেক।
এই যে অপারেশন করলে এক মাস আগে, এখন আর লক হয় না?
না, এখন ভাঁজ করি কিন্তু লক হয় না।
ভাঁজ করার সাথে লক হয় না, কি শান্তি না যে লক আগে হইতে এখন আর হয় না।
হ্যাঁ।
এখন তুমি হাঁটা চলা পারো মোটামুটি?
জি আলহামদুলিল্লাহ।
হাঁটু কতটুকু ভাঁজ করতে পারছো দেখাও তো দেখি।
এখানে
আমরা দেখতেছি যে হ্যাঁ দেখো, ইরফান আসিফ কিন্তু ফুল ভাঁজ করে ফেলছে।
এমনি যদি দেখেন
আপনারা দেখেন, এইটা যে মাত্র এক মাসের মধ্যে ফুল ভাঁজ করে ফেলছে, এটা একমাত্র বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনেই সম্ভব। স্ক্রু দিয়ে কিন্তু এইভাবে আসলে সম্ভব না, কারণ স্ক্রু দিয়ে আমরা কিন্তু সব কিছুই স্লোলি দিই, কারণ কি এতে একটু গ্রেড অন লেক্সিটি থাকে, একটা ঝামেলা থাকে। আর দুই সাইডে বাটন দিয়ে দিলে কিন্তু লিগামেন্ট ল্যাক্সিটির কোনো ঝামেলা থাকে না, যে কারণে মাত্র এক মাসের মধ্যে কিন্তু ফুল ভাঁজ করে ফেলছে। এটা কিন্তু আমি বলবো যেটা মিরাকেল বলতে পারি আমরা, যে এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর রিকভারি আর কি। আচ্ছা, তোমার যে কষ্ট ছিল আগে হাঁটু ভাঁজ হয়ে যাইতো, হাঁটুর তুমি খেলতে গেলে হাঁটুর যে পুরোপুরি স্ট্রেংথ পাইতে না, এখন তো মাত্র এক মাসের মধ্যেই যে তোমার এখন হাঁটা চলা সুন্দর হয়ে গেছে, হাঁটুর লক হয় না, তোমার কি ফিল, মানে আমাদের দেশে যে এই অপারেশনগুলো হচ্ছে, তোমার কি ফিল, রুগীদের সম্পর্কে তুমি কি বলতে চাও?
তো মানে যখন আমি প্রথমে মানে একটা ফিজিওর সাথে আমি যোগাযোগ করছিলাম, তো সে আমারে বলছিল যে আসলে বাংলাদেশে ওরকমই নাই, ইন্ডিয়া যে করতে হবে। তো আমি একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ছিলাম যে মানে এখন তো আমার যাওয়া আসা এবং এগুলো তো কস্টলি অনেক বেশি। তো তারপরে অনেক খোঁজ খাজ করে দেখলাম যে স্যারের কাছে অনেক ভালো অপারেশন হয় এবং স্যারের ইউটিউব চ্যানেলে, জি, ঈদে অনেক ভালো অপারেশন হয় এবং ইউটিউব চ্যানেলে অনেক রোগীর ভালো হওয়ার স্টোরি দেখে আমি নিজেও অনেক ইন্সপায়ার্ড হয়েছি যে এইখানে করা যায়।
লেটেস্ট পদ্ধতি যেটা আর কি,
সো তারপরে স্যারের সাথে যোগাযোগ করলাম এবং আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো অবস্থায় আছি।
তুমি কি স্যাটিসফাইড?
আলহামদুলিল্লাহ আমি খুবই স্যাটিসফাইড এক মান্থের প্রোগ্রেসে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো প্রোগ্রেস।
তাহলে আমাদের দেশে ভালো অপারেশন হচ্ছে নাকি?
জি।
আচ্ছা, যারা এই লিগামেন্ট ইনজুরিতে ভুগতেছে তাদের সম্পর্কে যদি কিছু বলতে চাও।
এখন আপনারা প্রথমে হলো যে আপনারা ঘাটেন যে আসলে কিভাবে অপারেশনগুলো করা যায়, তারপরে আপনি স্যারের সাথে যোগাযোগ করেন এবং স্যারের যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে স্যারের ইউটিউব চ্যানেলে যে স্যার যে রিকভারি প্রোগ্রেসগুলো দেয় 1 মাস 6 মাস, সেটা দেখে আপনারা একটা ধারণা নেন, নিয়ে স্যারের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ স্যারের কাছে অপারেশন করে অনেক ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ।
ইরফান আসিফকে আসলে অনেক ধন্যবাদ। ও অনেক ট্যালেন্ট ছেলে, বুয়েটে পড়ছে এবং ওর মন্তব্যগুলো খুবই চমৎকার। আমি আসলে সম্মানিত রুগী আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, হাঁটুর যে কোনো সমস্যায়, সেটা লিগামেন্ট ইনজুরি হোক, মেনিসকাস ইনজুরি হোক, অস্টিওআর্থ্রাইটিস হোক, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আমার সেন্টার হচ্ছে Dr. Arif Hip Knee Center। এটা Aaalok hospital, mirpur 6 অবস্থিত। আমি প্রতিদিন এখানে চেম্বার করে থাকি, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, সন্ধ্যা 6টা থেকে রাত 10টা 11টা এরকম টাইমে। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন। আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে, সেটা ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তো আপনারা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।